ধরুন একটা মেয়েকে আপনি খুব ভালোবাসেন, কিন্তু পরক্ষণে আপনি জানতে পারলেন এই মেয়েটা আরো অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িত, তখন আপনি আসলে কি করবেন বা আপনার আচরণগুলো কেমন হবে, আপনি সেই মেয়েটার সাথে আচরণটা কেমন করবেন? মানে আপনি মনে প্রাণে তাকে ভালোবাসেন এবং আপনি জানেন যে মেয়েটা আপনাকে মনে প্রাণে ভালোবাসে, তারপরে যদি আপনি এর মাঝখানে যদি আপনি শুনতে পান যে অন্য একটা ছেলের সাথে তার ডেটিং চলে, তখন আপনার মানে ভিতরের অবস্থা কি হবে এবং আপনি তার সাথে কি বিহেভ করবেন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেন। গত দুদিন আগে আমরা দেখলাম জামাত ইসলামকে নিয়ে তিনি একটা ভিডিও পাবলিশ করছেন, সেটাকে কেন্দ্র করে ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে নানান সমালোচনা তৈরি হয় এবং সমালোচনা তৈরি হওয়ার আসলে অনেকগুলা রিজনও ছিল। কারণ হচ্ছে জামাত ইসলামকে যারা পছন্দ করে এবং জামাত ইসলামকে যারা ভালোবাসে তাদের ভিতরে এটা খারাপ লাগা স্বাভাবিক। জামাত ইসলামের আমিরকে নিয়ে যেভাবে উনি মন্তব্য করছে, তো এটা আসলে আমিও মনে করি যে এইভাবে মন্তব্য করা কোনোভাবেই উচিত হয় নাই জামাত ইসলামকে নিয়ে বা জামাত ইসলামের আমিরকে নিয়ে। তো তারপরেও তিনি এই মন্তব্যগুলো করছেন এবং এই মন্তব্যগুলো করার ভিতরে আপনার যদি তার কথাগুলো শুনে থাকেন তাহলে অবশ্যই তার ফেসটার দিকে আপনি তাকাইছেন, সে কতটুক মানে কষ্ট নিয়ে এবং কতটুকু ক্ষোভ প্রকাশের মাধ্যমে সেই কথাগুলো বলছে। সন্তোষ শর্মাকে নিয়ে এই পর্যন্ত সাংবাদিক ইলিয়াস হোসেন অনেকবার সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন এবং তাকে নিয়ে তার যে অপকর্ম, সেই অপকর্ম নিয়ে অনেকগুলো লাইভ পর্যন্ত করা হয়েছে। এর আগেও যখন সন্তোষ শর্মাকে আপনার জামাত ইসলামের অনুষ্ঠানে তাকে দেখা গেছে, তাকে নিয়ে কিন্তু ফেসবুকে স্ট্যাটাসও দিচ্ছে। তো এই জায়গায় আমার মনে হয় জামাত ইসলামের যারা মানে নেতৃত্ব পর্যায়ে যারা ছিল তারা হয়তো তার সাথে কথা বলতে পারতো বা যে কোনো একটা মানে আলোচনা করতে পারতো, আমার মনে হয় তিনি বুঝতেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হয়তো এরকম কোনো কিছু হয় নাই, তো এই জন্য মানে এই ধরনের একটা ক্ষোভ তার ভিতরে চলে আসছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে জামাত ইসলামকে নিয়ে যে কথাগুলো বলা হয়েছে, মানে যে খারাপ আলোচনাগুলো করা হয়েছে, সেই আলোচনাগুলো কিন্তু আমাদের কানে বেশি আসছে। কিন্তু তার ভিতরে তিনি কিন্তু আরো একটা কথা বলছেন, যেই কথাটা কিন্তু কেউ কানে নেন নাই। সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ভিডিওর মাঝখানে একটা কথা বলছিলেন যে তার তখন স্যালারি ছিল 23,800 টাকা। সেই 23,800 টাকা থেকে 800 টাকা পকেটে রেখে সে 23,000 টাকা জামাত ইসলামের ফান্ডে সে জমা দিয়ে আসছিল। তার মানে কতটা মন প্রাণ দিয়ে সে ভালোবাসতেন, এটার কিন্তু একটা বহির্প্রকাশ, ঠিক আছে। তিনি তার ভিডিওর মাধ্যমে তিনি বারবার প্রকাশ করছেন যে তিনি একজন অ্যান্টি ইন্ডিয়ান, ঠিক আছে। তিনি ইন্ডিয়াকে পছন্দ করেন না। ইন্ডিয়া বাদ দিয়ে আপনার দেশে চুরি করেন, লুটপাট করেন, যা ইচ্ছা করেন, তাতে তার কোনো সমস্যা নাই, কিন্তু ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না। এবং সেই আস্থাটা কিন্তু মোটামুটি এই দেশের জনগণের ভিতরে ছিল যে জামাত ইসলাম অন্তত, ঠিক আছে, ইন্ডিয়ার সাথে কোনো সময় নেগোসিয়েশন করবে না, ইন্ডিয়ার সাথে তারা কোনো সময় হাত মিলাবে না বা ইন্ডিয়ার ফাঁদে তারা কোনো সময় পা দেবে না। এই ধারণাটা কিন্তু যেমন সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিতরে ছিল, ঠিক তেমনি সাধারণ মানুষের ভিতরেও ছিল, ঠিক আছে। কিন্তু এই সন্তোষ শর্মাকে আপনার তাদের অনুষ্ঠানে মানে ডাইকা নিয়ে আসার পর কিন্তু মানুষের ভিতরে একটা মানে সমালোচনা তৈরি হলো এবং যারা জামাত ইসলামকে ভালোবাসে তাদের অধিকাংশই এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করছে, কারণ ইন্ডিয়াকে কেউ পছন্দ করে না, ঠিক আছে। সন্তোষ শর্মা ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট, এটা মোটামুটি 5ই আগস্টের পর জাতির সামনে স্পষ্ট। জাতির সামনে স্পষ্ট থাকার পরও তাকে যখন নিয়ে আসা হয়েছে তখন কিন্তু এই সমালোচনা তৈরি হয়েছে। এই জায়গায় আমি আরো যদি আপনাকে সিম্পলি আজকে সাংবাদিক ইলিয়াস হোসেনের এই ক্ষোভ প্রকাশ করাটা বা এই জামাত ইসলামের বিরুদ্ধে এই ধরনের বিদ্বেষমূলক আলোচনা করার পিছনে আমি যদি সিম্পলি একটা উদাহরণ দিই আপনাকে, তাইলে হয়তো আরো স্পষ্ট বুঝতে পারবেন আপনি। ধরুন একটা মেয়েকে আপনি খুব ভালোবাসেন, কিন্তু পরক্ষণে আপনি জানতে পারলেন এই মেয়েটা আরো অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িত, তখন আপনি আসলে কি করবেন বা আপনার আচরণগুলো কেমন হবে, আপনি সেই মেয়েটার সাথে আচরণটা কেমন করবেন? মানে আপনি মনে প্রাণে তাকে ভালোবাসেন এবং আপনি জানেন যে মেয়েটা আপনাকে মনে প্রাণে ভালোবাসে, তারপরে যদি আপনি এর মাঝখানে যদি আপনি শুনতে পান যে অন্য একটা ছেলের সাথে তার ডেটিং চলে, তখন আপনার মানে ভিতরের অবস্থা কি হবে এবং আপনি তার সাথে কি বিহেভ করবেন? বর্তমানে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে এবং জামাত ইসলামের সম্পর্কটা কিন্তু এরকমই, ঠিক আছে। জামাত ইসলামকে সে মনে প্রাণে ভালোবাসে এবং সেও জানে যে জামাত ইসলাম তাকে ভালোবাসে, কিন্তু এই জায়গায় যখন আপনার সন্তোষ শর্মাকে সে দেখতে পাইল যে যেই ইলিয়াস হোসেন সন্তোষ শর্মাকে মনে প্রাণে ঘৃণা করে এবং সে একজন ইন্ডিয়ার এজেন্ট, তারপরেও তাকে যখন এই জায়গায় নিয়ে আসছে, এটাই তার সবচাইতে বড় ক্ষোভের জায়গা ছিল, এটাই তার সবচাইতে বড় আক্ষেপের জায়গা ছিল, ঠিক আছে। কারণ জামাত ইসলামকে সে মনে প্রাণে ভালোবাসে, ভালোবাসার কারণে সে গতকালকে এই আপনার ভিডিওটা সে পাবলিশ করছে এবং এই ধরনের মন্তব্য করছে। যদিও তার এই মন্তব্যগুলো করা উচিত হয় নাই বা জামাতের আমির সম্পর্কে এই ধরনের কথা বলা উচিত হয় নাই, কিন্তু কথাগুলা বলার কারণটা কি এটাও আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। তো আমার মনে হয় এই জায়গায় সাংবাদিক ইলিয়াস হোসেন উনি হয়তো আরো একটু সাবলীল ভাষায় কথা বলতে পারতেন জামাত ইসলাম সম্পর্কে, যেটা হয়তো তার দ্বারা হয় নাই। তবে উনি হয়তো কথাগুলো শুনলে উনি নিজেও হয়তো দুঃখ প্রকাশ করবেন এক সময়, আমরা এটা আশা করতেই পারি। তো এতটুকুই বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।